গল্প পড়ার আসর, আপনার ভালো লাগা প্রিয় গল্পের সম্ভার। গল্প পড়ার আসরে আজকের গল্প নাছোড়বান্দা, লেখক বিকাশ রায়। দৌলতপুর ফিরব বলে 2 ঘন্টা বসে আছি যশোর রেল স্টেশনে। ট্রেনের দেখা নেই। আলো কমে আসছে শরতের পড়ন্ত বেলায়। আগের দিনের তুমুল বৃষ্টিতে এলাকার অনেক উঁচু জায়গাও জলমগ্ন। বৃষ্টির ঘন ঘটা আজও। ট্রেনের বিলম্বে বেশ লোকজন জমে গেছে চারিদিকে। সবাই ট্রেনের জন্য উসখুস করছে। একজন বিশ্রী হাস্য রোগা লোক বারবার এসে ভিক্ষা চেয়ে যাচ্ছে। গায়ে বিচিত্র বর্ণের তাপ্পি দেয়া একটা পুরনো গন্ধযুক্ত জামা। এত ঘন ঘন এসে বিরক্ত করায় একসময় চটে গিয়ে তাকে এক চোট বকলাম। পরে মায়া হলো, আহা, লোকটার একটা পা নেই। বিরস মুখে কিছুক্ষণ পায়চারি করে আগের বেঞ্চি ছেড়ে অন্য একটা বেঞ্চে গিয়ে বসলাম। যে ট্রেনের টিকিট কেটেছি সেটি আসার ঘোষণা হয়েছে বেশ আগে, কিন্তু এখনও তার পাত্তা নেই। বিরক্তি চরমে উঠেছে। এমন সময় দেখি হেলে দুলে একটা লোকাল ট্রেন এসে দাঁড়ালো 2 নম্বর প্ল্যাটফর্মে। সেটিও খুলনাগামী। রাগ করে আমার ট্রেনের আশা ছেড়ে লোকালে ওঠার মনস্থির করে উঠে দাঁড়ালাম। ওভারব্রিজে উঠে দেখি সেই পা খোড়া রংচঙা লোকটা রেলিংয়ের একপাশে দাঁড়িয়ে বিড়ি টানছে। ওর চোখাচোখি হতে চাইলাম না, তাই ইচ্ছাকৃত অন্যমনস্কতায় পাশ কাটিয়ে চলে আসতে লাগলাম দ্রুত পায়ে। কিন্তু লোকটা তো খুবই বজ্জাত। আমার ইচ্ছাকৃত ঔদাসীন্যে সে থেমে থাকল না। জামার কোণ ধরে একটা হালকা টান দিয়ে বলল, খালি খালি বকলেন স্যার, দুটো টা দিয়ে যান। আমি রেগে মেগে তাকে কিছু একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু ট্রেনটা হাতছাড়া হওয়ার ভয়ে গজগজ করতে করতে দ্রুত চলে এলাম। ভিড় ঠেলে ট্রেনে উঠে জায়গা দখলের লড়াইয়ে প্রায় পরাজিত হয়ে বাইরে ইতিউতি তাকাচ্ছি। অবাক কাণ্ড, দেখি আচমকা 1 নম্বর প্ল্যাটফর্মে আমার টিকিট করা গাড়িটা এসে দাঁড়িয়েছে। পড়িমড়ি করে আবার ওভারব্রিজের দিকে দৌড়ালাম। ভিড় আগের মতো এই, কারণ আমার মতো প্রায় সবাই একই কাজ করেছে। ভিড় ঠেলে ব্রিজে উঠে দৌড়াচ্ছি। ভিখিরিটা এই ভিড়ের মধ্যেও আমাকে খুঁজে নিয়ে খুবই গা জ্বালানো টাইপের একটা হাসি দিয়ে বিদ্রুপ করল। রাগে আমার সারা শরীর রি রি করতে লাগল। প্রাণান্তকর দৌড়ে এলাম বটে, কিন্তু এবার সত্যিই বিধিমাম। জনতার সাগর সাঁতরে অনেক চেষ্টাতেও ট্রেনে উঠতে পারলাম না। প্রচণ্ড এক হুইসেল দিয়ে আমার সামনে দিয়ে ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যেতে লাগল। আমি কিছুদূর দৌড়ে গেলেও ভিড় ঠেলে ট্রেনে ওঠা হলো না কিছুতেই।
তক্ষুনি আবার এক দৌড়ে ওভারব্রিজ, তারপর ঠেলে ঠুলে কোনো রকমে লোকালের গেটে শরীর দিলাম গলিয়ে। উঠতে গিয়ে একবার ব্রিজটায় চোখ পড়ল। ভিখিরিটা দেখি আমাকে ভেংচি কেটে হাসছে। বলা বাহুল্য, সে হাসিতে আমার খুন চেপেই গেল মাথায়। গাড়িতে উঠে বিরক্তির মাত্রা গেল আরও বেড়ে। ট্রেন যেন চলে না। গেটে বাদ রোগীর মতো খুঁড়িয়ে খুঁড়িয়ে নোয়াপাড়া এসে বসে থাকল ঘণ্টাখানেক। সন্ধ্যা তখন ঘনিয়ে এসেছে। ঝমঝমিয়ে বৃষ্টি নামল হঠাৎ। এমনই তার ধারা যে একসময় মনে হলো বৃষ্টি যেন আজকে থামবে না এবং ট্রেনও বুঝি আর চলবে না। চারিদিক অন্ধকারও হয়ে এলো সাথে সাথে। ট্রেনটা আরও বার দুই মাত্রাতিরিক্ত বিরতি সেরে রাত ৯টার দিকে দৌলতপুর প্ল্যাটফর্মে এসে ঢুকল পূর্ববৎ কুর্মকান্তে চলনে। যাত্রী সংখ্যা ততক্ষণে হাতে গোনা হয়ে গেছে। ক্লান্ত দেহে শ্রান্ত মনে অবশেষে স্টেশনে নামলাম। ইতোমধ্যে প্ল্যাটফর্ম যথেষ্ট নিঝুম, শুনশান, বৃষ্টিসিক্ত চারিদিক। তখনও দুই এক ফোঁটা করে ঝরে চলেছে। স্টেশনের অফিস ঘরের সামনে আলো জ্বলছে, তবে কোনো প্রাণীর সাড়া নেই। ওয়েটিং রুমটার তালা বন্ধ। প্ল্যাটফর্মের বাইরে কদম গাছটায় ফুল ধরেছিল একটু বাড়াবাড়ি রকমের বেশি। এখন ভিজে হাওয়ায় সে ফুলের কটু গন্ধ চারিদিকে। বাদুড়ের দল এসে জুটেছে তার ডালে ডালে। ওভারব্রিজের উপর একটা আলো, তাতে বৃষ্টির পর বেশ একদল মশা ঘিরে ধরেছে চক্রাকারে। খেয়াল করে দেখি সেখানে একটা প্রাণের সাড়া আছে। একজন লোক তার নিচে দাঁড়িয়ে বিড়ি ফুঁকছে। যাক, তাহলে একেবারে শুনশান নয় স্টেশনটা। একটু এগোতে আমি ভীষণ চমকে গেলাম। বুকের ভিতর দুম করে একটা আওয়াজ হলো, তার পরপরই সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। দেখি হাত বাড়িয়ে এগিয়ে আসছে সেই ভিখিরিটা। মুখে তেমনি সেই পূর্ববৎ গা জ্বালানো হাসি। থমকে দাঁড়িয়ে গেলাম আমি। লোকটি এবার এগোতে লাগলো আমার দিকে, কিন্তু আমি তেমনই মূর্তিবৎ। মনে হলো জ্ঞান হারাবো। তখন শুনতে পেলাম লোকটি বেশ ভরাট গলায় আমাকে ডেকে বলছে, স্যার, এবার অন্তত দুটো টাকা দিয়ে যান।